আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি নতুন আরেকটি ব্লগ, আশা করি ভালো লাগবে। রমজানের পরে আবারও আমরা রেগুলার লাইফে চলে এসেছি। তো এখানে আমি সকালের আমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। তো আমার তো খুবই পছন্দ ওটস, তো আমি আমার জন্য বানিয়ে নিচ্ছি। তো এক প্যাকেট ওটস দিয়ে তারপর মাইক্রো ওভেনে এখন দুই মিনিট কুক করে নিয়েছি। ওটসটা কেন যেন আমি খালি খেতে পারি না, কেন জানি আমার কাছে স্বাদহীন মনে হয়। তো এর স্বাদ দ্বিগুণ করার জন্য আমি এখানে ফ্রেশ কিছু ফ্রুটস দিয়ে নিচ্ছি। তো কলা, আঙুর, তারপর রাসবেরি, তারপর ছিল স্ট্রবেরি, আর এই তো কিছু বাদাম দিয়ে আমার ব্রেকফাস্টের বাটিটা আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। কলা দিয়েও খেতে কিন্তু দারুণ মজা লাগে। কলা, বাদাম বা ড্রাই ফ্রুট দিয়ে যদি আপনারা খেতে চান, অনেকে ফ্রুটস দিয়ে ভালো পছন্দ করেন না, তো তারা কিন্তু ড্রাই ফ্রুট দিয়ে ওটসটা খেলে কিন্তু দারুণ মজা লাগে। এভাবে ট্রাই করে দেখতে পারেন, আমার তো ভীষণ মজা লাগে। আমি এখানে এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি চিয়া সিড, আর একটু দিয়ে দিব এক টেবিল চামচের মতো মধু। মধুটা চাইলে আপনি স্কিপ করতে পারেন, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। যারা সকালে একটু ভারী নাস্তা পছন্দ করেন বা হেলদি নাস্তা পছন্দ করেন, আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা এভাবে ওটস বানিয়ে খেতে পারেন। নো ফেল একটা রেসিপি, এটা খেলে অবশ্যই এর তারিফ করতে হবে, এত মজা লাগে। তো এই তো আমি আমার ব্রেকফাস্টটা খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। এদিকে ঈদের পরের দিনই কিন্তু আবার স্কুল শুরু হয়ে গেছিল। তো আজকে হলো সানডে, আর এর পরের দিন হলো আবান সাফওয়ানের বার্থডে। তো দেখা গিয়েছে যে ওদেরকে নিয়ে আসলে ঘুরতে কোথাও যাওয়া হয়নি। তো জাহেদা বলছিল আপু চলো আজকে ইয়োক ওদেরকে ঘুরতে নিয়ে যাই। তো আমার আসলে শরীরটা খারাপ ছিল, যার কারণে আমি যাইনি। বলেছিলাম যে ওদেরকে নিয়ে তুমি চলে যাও। তো জাহেদা আবান সাফওয়ান আর আইনকে নিয়ে ইয়োকে চলে এসেছে। এত সুন্দর ছিল ইয়ক, মাশাআল্লাহ, খুবই সুন্দর জায়গা। তো ওরা সারা দিনের জন্য আজকে ইয়ক ঘোরাফেরা করবে, খাওয়া দাওয়া করবে। আর আবান সাফওয়ান তো মাশাআল্লাহ এইখানে গিয়ে অনেক এনজয় করেছে। এই যে আমার স্পাইডারম্যান। তো মাশাআল্লাহ ওই জায়গায় ওরা সারাদিনই ছিল, ঘোরাফেরা করেছে। খুবই সুন্দর একটা জায়গা। যেহেতু সানডে ছিল, উইকেন্ড হওয়াতে এখানে অনেক ভিজিটর ছিল। আর ভিজিটর হওয়াতে খুবই ব্যস্ত জায়গা, আর লোকজন থাকলে আসলে কোথাও ঘুরতে গেলে ভালো লাগে। তো ওরা আসলে এই জায়গায় গিয়ে অনেক এনজয় করেছে। এই ক্লিপসটা ছিল এর পরের দিন আমি এখানে মিল্ক কেক বানিয়েছিলাম। তো দেখতে আসলে এত সুন্দর লাগছিল আর খেতেও দারুণ মজা। তো আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো আমি এখানে একটা এই যে এভোপরেট মিল্ক এক টিন নিয়ে নিয়েছি আর একটা কনডেন্স মিল্কের টিন নিয়েছি। নিয়ে তারপর চুলায় একটা বলক তুলে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে আসলে আমি এখানে যে রেডিমেড কেকগুলো আছে এগুলা নিয়ে নিয়েছি। চাইলে আপনারা বেকও করতে পারেন। তো এগুলাকে সুন্দর করে আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আর এই তো সুন্দর করে পিস পিস করে কেটে তারপর অ্যাসেম্বল করে নিচ্ছি। চাইলে আপনারা বাজারে কিনতে যেই কেকগুলা মিলে সেগুলা দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে এটা ছিল, তো এটা দিয়ে দিয়েছি। আর এই তো এভোপরেট মিল্ক আর কনডেন্স মিল্কের যে মিক্সচারটা সেটা আস্তে আস্তে করে আমি কেকের উপর দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণের জন্য এটা রেস্টে রেখে দিব ফ্রিজে। আর ওইদিকে আমি কেকের উপরের যে ক্রিম সেটা রেডি করে নিব এখন। ক্রিম রেডি করার জন্য এখানে আমি ডাবল ক্রিমটা নিয়েছি। আর এখানে আমি একটা বোল নিয়েছি। বোলটা আসলে একটু বড় হয়ে গেছিল, যার কারণে দেখা গেছে ক্রিমটা ভালো করে ব্লান্ড হয়নি। তো এর জন্য ক্রিমটা একটু পাতলা মতো হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সুগারের যে পাউডার যেটা সেটা দিয়ে দিচ্ছি। সবকিছু দেওয়ার পর এখন আমি বিট করব। তো এখন দেখা যাচ্ছে যে আসলে বাটিটা আমি অনেক বড় নিয়ে নিয়েছি, এটা ভালোভাবে বিট হচ্ছে না, যার কারণে আসলে ক্রিমটা এত ভালো হয়নি। আমি আসলে ছোট একটা বাটিতে যদি এক ডাবল ক্রিমটা নিয়ে নিতাম তাহলে অনেক সুন্দর করে ক্রিমটা হয়ে যেত। তো যাই হোক, আমি তিন চার মিনিটের মতো বিট করার পর যেরকম ক্রিমটা হয়েছে সেটাই দিয়েই আজকে কাজটা সেরে নিব, কারণ আমার হাতে আসলে অনেক কাজ। আমি চাচ্ছিলাম না যে এটা নিয়ে অনেকটা সময় আমি পার করে নেই। তো উপরের দিকে আমি এভাবে ভালো করে ক্রিমটা দিয়ে দিচ্ছি একটা নজল নজল দিয়ে।
তো আপনারা চাইলে ডিজাইন আপনাদের মনের মতো করে যে কোনো একটা ডিজাইন করে নিতে পারেন। তো আমার কাছে এটাই সহজ মনে হয়েছে, তো এভাবে করে নিচ্ছি। তো আসলে ক্রিমটা ভালো হয়নি। নেক্সট টাইম আসলে যেই যে ভুলটা করেছি সেটা যদি ঠিক হয়ে যায় তাহলে ক্রিমটা অনেক ভালো হবে। আর উপরে আমি ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি এখানে পিস্তাচিও যে পাউডারটা সেটা, আর দিয়ে দিচ্ছি রোজ পেটাল। এগুলা দেওয়ার পর মিল্ক কেকটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও আসলে মজা লাগে। তো এখন আমি নর্মাল ফ্রিজে একটা ক্লিন ফিল্ম দিয়ে এটা রেখে দিব। আর এদিকে দুপুরে রান্না বান্নার জন্য আমি যা আয়োজন করেছিলাম, আসলে এত ব্যস্ত ছিলাম যার কারণে আর এগুলা রেকর্ড করতে পারিনি। দুপুর গড়িয়েছিল। এই তো আমার খালাতো ভাই আজকে আমাদের বাসায় ঈদ উপলক্ষে বেড়াতে এসেছে। ও যেহেতু দুপুরে এসেছে, আর দুপুরে রান্না করতে আসলে টাইমটাও কম থাকে, আর খুবই ব্যস্ত ছিলাম যার কারণে আমি তেমন কিছু রেকর্ডও করিনি। তো আজকে আমি যা রান্না করেছি এখানে ছিল বড় মাছের মাথা দিয়ে টমেটো টক করেছিলাম, কাচকি করেছিলাম কমলার খোসা দিয়ে, আর এই তো চিতল মাছের কোফতা করেছি, তারপর লাম কারি করেছিলাম, আর পাবদা মাছ রান্না করেছিলাম, আর ছিল বোয়াল মাছ দিয়ে সিম, আর বড় মাছের শুটকি দিয়ে আলু, আর এই তো মিক্সড ভেজিটেবল আর সালাদ। আমার খালাতো ভাই আসার পর চলে গিয়েছিল আমার ছোট বোন জাহেদার সাথে দেখা করতে। আর আসার সময় জাহেদা একটা কেক নিয়ে এসেছে, যেহেতু ওদের আজকে বার্থডে। আর সাফওয়ানের শরীরটাও তেমন ভালো নেই, গতকাল যে ইয়ক বেড়াতে গিয়েছিল, আসার পর রাতে একটু শরীরটা খারাপ করে নিয়েছে, যার কারণে আসলে ওদের বার্থডে সেলিব্রেট করার তেমন ইচ্ছে ছিল না। কিন্তু যেহেতু আমার খালাতো ভাই এসেছে ও আসা উপলক্ষে, তো বললাম ও যেহেতু এসেছে তো সবাইকে নিয়ে একসাথে ওদের একটা কেক কেটে নেই। তেমন কিছু না, জাস্ট কেকটা নিয়ে এসেছে। আর ও যেহেতু দুপুরে খাওয়া দাওয়ার পর তারপর ঘুরতে চলে গিয়েছিল, তো ডিজার্টটা আসলে খাওয়া হয়নি। ঈদের কিছুদিন আগে থেকে ঈদের পরের সপ্তাহ সবাই আমাদের ঘরে ফ্লু, তারপর অসুস্থতায় যাচ্ছে আর কি। তো যাই হোক, এখানে ওরা ওর চাচু ওদের জন্য চকলেট নিয়ে এসেছিলেন, তো ওরা চকলেটটা ভাঙার জন্য অস্থির হয়ে গেছে। এদিকে আয়ান ওদের সাথে দুষ্টামি করছে। এদের সাথে সারাদিন ওর খুনসুটি আর দুষ্টুমিতে থাকে। তো যাই হোক, জাহেদা আবারও চকলেটটা দিয়েছে, আর চকলেটের শেপটা ছিল ডিম, তো ওরা আসলে এটা ভাঙার জন্য আরো বেশি অস্থির হয়ে গিয়েছিল। আর এদিকে আবান সাফওয়ান যেহেতু টেবিলে ছিল, তো ওদের সাথে আমরা কয়েকটা গ্রুপ পিকচার তুলে নিয়েছি, ফ্যামিলি পিকচার। তো পিকচার তোলার পর এখন কেক খাওয়ার পালা। তো সবাই মিলে এখন আমরা কেকটা খেয়ে নিয়েছি। কেক বক্সের কেক তো অনেক সবসময় মজা লাগে। আর এখানে আমি যেহেতু মিল্ক কেক বানিয়েছি তো সবাই ট্রাই করছিল। আর এই তো সবাই গল্প করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, খুবই সুন্দর একটা সময় কাটিয়েছি। আর আমার খালাতো ভাই একদিনের জন্য এসেছে, আজকে দুপুরে এসেছে, কালকে সকালে আবার চলে যাবে। ও আসলে পনেরো দিনের জন্য লন্ডনে ভিজিটে এসেছে। আর এই তো আমাদের সাথে দেখা করেছে। ও আসাতে আসলে খুবই ভালো লাগছিল। আর খুবই সুন্দর একটা সময় আমরা একসাথে গল্প গুজব করে পার করেছি। আর এই তো এদিকে আবান আমার হাতে ফোন দেখে সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল পিকচার তোলার জন্য। তো আমি আসলে কয়েকটা পিকচার তুলে নিলাম ওর। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আর এইদিকে আবারও আয়ান সাফওয়ানের মুড ঠিক করার জন্য ওর সাথে আবারও দুষ্টামি করছিল। যেহেতু অসুস্থ ছিল বাচ্চাটা, কান্নাকাটি করছিল, তো এর জন্য আয়ানও চাচ্ছিল ওকে একটু দুষ্টামি করে যাতে ওকে একটু খুশি করা যায় আর খেলাধুলা করলে যাতে ও একটু ভালো থাকে, এই আর কি। তো এতটুকু ছিল আমার আজকের ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।